Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। সকাল 7টায় নারী পুরুষ নির্বিশেষে ময়নাগড় থেকে পুরাতন ডাকঘর হাঁটা প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। maheshtala ম্যারাথনের কর্ণধার অনুপম নস্কর ও সোমনাথ সিংহ রায় দক্ষিণ শহরতলির maheshtalaয় ক্রীড়া ও সাংস্কৃতিক জগতে এক অনন্য ভূমিকা পালন করে চলেছে। অনুপম নস্কর জানান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 26টি ইভেন্ট ছিল ক্রীড়া প্রতিযোগিতায়। সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের ক্রীড়া প্রতিযোগিতায় সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা একদম মর্নিং ফার্স্ট আওয়ার থেকে শুরু হয়েছে, ভোর মানে 7টা থেকে শুরু হয়েছে, কিন্তু ভোর 6টা থেকে মেয়েদের এবং মানুষের উদ্দীপনাটা চোখে পড়ার মতন ছিল। ময়নাগড় থেকে পুরাতন ডাকঘর পর্যন্ত যে হাঁটার প্রতিযোগিতা ছিল, একদম মহিলা পুরুষ সমানভাবেই নাম দিয়েছে এবং মহিলাদের হার সর্বোচ্চ বেশি বলেই আমার মনে হয়েছে। আর এই সারাদিন ব্যাপী একদম শিশু বাচ্চা থেকে একদম 7 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা থেকে শুরু করে আপ টু একদম সর্বসাধারণ মহিলা এবং পুরুষদের যে খেলাগুলো রাখা হয়েছে, সবার মনে একটা উদ্দীপনা এবং এই খেলাধুলার মধ্যে দিয়ে যে এতটা উৎসাহ বেড়েছে, আগামী দিনে আরও উৎসাহ বাড়বে বলে আমার মনে হয়। এই খেলা আমাদের দীর্ঘ আরও মানে দীর্ঘদিন চালানোর যে উৎসাহটা আমরা এর মাধ্যম দিয়ে আমরা পাচ্ছি।
প্রতি বছর সকলটা সবুজ সংঘের এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
এই maheshtalaর যে সবাইকে নিয়ে যে এই একসুতোয় বাঁধার চেষ্টা আমরা একের পর এক যে ইভেন্টগুলো আমরা করছি, এই ইভেন্টের মাধ্যম দিয়েই মানুষের মনে যে এই উৎসাহটা বাড়ছে, এর মধ্যে দিয়েই আমরা এটা চালিয়ে যেতে পারবো বলে আশা করি।
এই সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের পরিচালনায় আজকে আমাদের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, সেই সঙ্গে ভোর সকাল 7টা থেকে আমাদের হাঁটা প্রতিযোগিতা পুরুষ এবং মহিলাদের ময়নাগড় থেকে পুরাতন ডাকঘর পর্যন্ত, সেটা সকালে 7টায় শুরু হয়ে শুভ সূচনা হয়েছিল। তারপরে আমরা সারাদিন ব্যাপী প্রায় 26টা ইভেন্টে আমরা এখানে প্রতিযোগিতা করি। একদম 4-5 বছরের, 3 থেকে 4 বছরের বাচ্চা ছেলে মেয়েদের থেকে শুরু করে একদম সর্বসাধারণের জন্য বিভিন্ন ইভেন্ট আমরা রাখি। এবং আজকে দেখছেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা যতটা পেরেছি লাইটের ব্যবস্থা রেখেছি, সেখানে সেই লাইটের ব্যবস্থায় আমরা আমাদের ইভেন্টগুলো করার চেষ্টা করছি।
নারী পুরুষ নির্বিশেষে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে আবাল বৃদ্ধ বনিতা সকলেই, কি বলবেন?
কি বলবো আর, আপনারা তো নিজেরাই দেখছেন যে অ্যাকচুয়ালি এই স্পোর্টস বা খেলাধুলা প্রোগ্রামটা maheshtala, কেন আমরা maheshtala নিয়েই বলতে চাই, maheshtala ম্যারাথনের আমরা অর্গানাইজার 72টা ক্লাবকে নিয়ে এবং maheshtala মেলোডিও করি সারা ভারতবর্ষ জুড়ে এবং ভারতবর্ষের বাইরে থেকেও ক্যান্ডিডেট নিয়ে। আমরা maheshtala-র এই পুরাতন ডাকঘর সবুজ সংঘের মাঠ কিন্তু একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমরা স্থাপন করতে চেষ্টা করছি বা চেষ্টা করে চলেছি, যে সেখানে আমরা সারাদিন মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা যেভাবে মাঠটাকে উন্নয়ন করেছি এবং football, cricket, cadet training, karate training থেকে বিভিন্ন অনুষ্ঠান মানে বিভিন্ন ট্রেনিং আমরা করি, খেলাধুলা করি। আমরা মাঠটাকে একদম মানে সচল করে রেখেছি, যেখানে অনেক maheshtala-র মাঠ দেখছি বন্ধ হয়ে গেছে। সেই লক্ষ্য নিয়ে maheshtala ম্যারাথন এবং সবুজ সংঘ এবং সঙ্গে 72টা ক্লাব নিয়ে আমরা সারা বছর ধরে এবং আমাদের প্রায় 1500 মেম্বার যে নিরলস প্রচেষ্টা করছে, তার প্রতিফলন আজকে কিন্তু আপনারা এই মাঠে দেখতে পাচ্ছেন। প্রচুর ছেলে মেয়ে মহিলা পুরুষ নির্বিশেষে আমাদের এই ইভেন্টে অংশগ্রহণ করেছে। এক একটা ইভেন্টে আপনি দেখবেন 60, 70, 75 জন করে ছেলে মেয়েরা বা সর্বসাধারণ ছেলে বা মহিলারা নাম দিয়েছে। মানে আমরা তাদের কাছে সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে এই বার্তা পৌঁছে দিতে পেরেছি যে আমরা সংস্কৃতির সঙ্গে সঙ্গে আমরা খেলাধুলার মানটাকেও উন্নয়নের চেষ্টা করছি maheshtala-র পক্ষ থেকে, সবুজ সংঘের পক্ষ থেকে এবং সবুজ সংঘের সঙ্গে যারা যে 72টা maheshtala ম্যারাথনের সঙ্গে যে 72টা ক্লাব আছে তাদের সঙ্গে নিয়ে এবং এই এত মহিলা সদস্যদের সঙ্গে নিয়ে অ্যাক্টিভ মেম্বারদের নিয়ে আমরা এই কাজটা সফল করতে চলেছি।
সবাইকে মাঠে পাঠিয়ে দে, মাঠে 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 চলে যাও, মাঠে মাঠে যাও, মাঠে মাঠে। মাঠে মাঠে চলে যা, চেয়ার আছে, বসে যা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।